এখানে দেখেন তো এখানে কি আছে খোয়া এবং ভিটামিন ব্যবহারের অভিযোগ রয়েছে যা রাস্তাটির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন ওঠে এমন সব অভিযোগের খবর পেয়ে এ সকল রাস্তা পরিদর্শনে যান এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তিনি নিজ হাতে রাস্তার ভিটামিন তোলেন এবং নির্মাণ কাজ দেখে খুব প্রকাশ করেন আপনারা চিতুই পিঠা চিনেন তো নাকি চিতুই মতো টান দিলে টান দিলে রাস্তা উঠে যায় সরকার বাজেট দিছে চল্লিশ মিলি ওখানে করতেছে বাইশ থেকে পঁচিশ মিলি এবং আপনারা তো দেখছেন যে কিভাবে টান দিয়ে রাস্তা উঠে যায় এটা আসলে এবং এই যে মাটির উপরে হচ্ছে পিস ডালাই দিচ্ছে এবং এখানে হচ্ছে এখানে দুর্নীতি করবে এটা হচ্ছে যে সাহসটা হইছে এটা তো অনেক মানে পাঁচ অগস্টের পরে ওই কন্ট্রাক্টরটা কই সিরাজগঞ্জের ওই কই এই যে ওনারা সরকারি কর্মকর্তা এখানে রাস্তার অবস্থা কেন

এই যে পুরো দেড় দুই কিলো রাস্তা টান দিলে উঠে যায় আপনি বললেন ক্লোজিং করে দিবেন আপনাদের ক্ষমতা এতটুকু এখন এটার ক্ষতি ক্ষতিপূরণ দিবে কে আর জনগণ যে দুর্ভোগে যাবে আবার আবার যদি রাস্তা কাজটা বন্ধ হয় আবার তো আবার চার পাঁচ মাস এক বছর বিছাবে ওইটা ওইটার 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 ক্ষতিপূরণ দেবে কে আপনারা তো রাস্তা ক্যান্সেল করে আপনারা বাদ এরপরে যে রাস্তাটা আবার হচ্ছে এক দেড় বছর পিছাবে ওইটা

আপনার আপনার আমার বাপের থেকে আপনারা বড় আপনি যদি কন এগুলা আপনি বুঝেন না আপনি আবার একটা কথা শুন এটা আপনি এগুলা হচ্ছে এগুলা হচ্ছে আপনি মাটির উপরে পিস ঢালছেন